সকালকার নাস্তা গরুর মাংস আর পরোটা, কারণ কুরবানি প্রতি বেলায় গরুর মাংস থাকতেই হবে, না হলে চলবেই না। তাই সকালেও পরোটা মাংস। কাঁকরোল ভাজি করব। এখন তেলটা এসে গেছে, এখন কাঁকরোলটা দিয়ে দিব। আর পেঁয়াজ কাঁচামরিচ একটু পরে দিব, ভাজাটা আদা হলে। ভাজিতে পেঁয়াজ কাঁচামরিচটা অর্ধেক হলে দিলে ভালো লাগে খেতে। যে কোনো ভাজি অর্ধেক হলে পেঁয়াজ কাঁচামরিচ দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজ কাঁচামরিচটা কাঁচা কাঁচা থাকে, খেতে ভালো লাগে। অর্ধেক ভাজি হলে পেঁয়াজ কাঁচামরিচটা দিবেন, ভালো লাগবে খেতে। ভাজিটা হয়ে গেছে, তুলে নিলাম। এই ভাজিটা কাঁচা কাঁচা করলে ভালো লাগে, অত ভাজা ভাজা ভালো লাগে না। একটু তুলে নিলাম। এখন অন্য তরকারি রান্না করব। ভাজিটা হয়ে গেছে, রান্না করব লাউয়ের তরকারি। এখন লাউতে তো মশলা অনেক কম দিতে হয়, হালকা মশলা দিতে হয়। এখানে হলুদ, মরিচ, ধনিয়া পাউডার, আদা রসুন পেস্ট, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, একদম হাল অল্প মশলা দিব। অল্প মশলা দিতে দিয়ে লাউয়ের তরকারিতে অল্প মশলা দিয়ে রান্না করলে লাউয়ের তরকারি খেতে ভালো লাগে। লাউয়ের তরকারিতে মশলা বেশি, তেল বেশি দিলে ভালো লাগে না খেতে। যত মশলা কম দিবে তত লাউয়ের তরকারি টেস্ট আসবে, লাগবে খেতে। একটু কাঁচামরিচ কেটে দিতে পারেন, তাইলে ভালো লাগবে। মশলাটা কষানো হলে লাউ দিয়ে দিব। এখন লাউগুলো দিয়ে দিব।
লাউ দিয়ে কষিয়ে নেব, কারণ লাউর তরকারি রান্না করা দরকার। কারণ এখন সবাই টুকটাক গরুর মাংস খাচ্ছেন, কারণ কুরবানির সবাই গরুর মাংস সবার ঘরে ঘরে আছে, সবাই খান, কিন্তু তার মাঝে মাঝে একটু সবজি খেতে হয়। লাউটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, তাই লাউর তরকারিটা খাওয়া, এমনি সব সবজি খাওয়া দরকার, শুধু লাউর তরকারিটা তাই, কারণ সবাই মাংস খেয়ে খেয়ে একদম অস্থির। তাই আজকে লাউটা রান্না করলাম মাছ দিয়ে। লাউটা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, একটু শাক দিয়ে দিলাম। লাউর তরকারি শাক না দিলে ভালো লাগে না। মাছ দিয়ে দিয়েছি, এখন শাকটা দেবো। শাকটা তো জানেনই কী দিয়ে তৈরি করা হয়, জিরা পাউডার আর হলো পেঁয়াজ, আদা, রসুন ভেজে ব্লেন্ডার করে নিতে পারেন বা পাটায় ফেসেও নিতে পারেন। দিয়ে রান্না করেন, দিয়ে এটা লাউ তরকারি শাক দিলে আলাদা একটা টেস্ট আসে, ভালো লাগে খেতে। রান্নাটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।